দশম গ্রেডের বেতন সহ তিন দফা দাবিতে কাল রবিবার থেকে দেশের সকল প্রাথমিক বিদ্যালয়ের কার্যক্রম বন্ধ রাখার ঘোষণা দিয়েছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত লাগাতার কর্মসূচি পালন সহ ঢাকা ছেড়ে না যাওয়ার ঘোষণাও দেন তারা। দশম গ্রেডের বেতন সহ তিন দফা দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালনের পর পেনড্রপ কর্মসূচি করার জন্য শাহবাগের অভিমুখে যান সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। এ সময় পুলিশ এবং শিক্ষকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে শিক্ষকদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। শিক্ষকদের উপর পুলিশের চড়াও এবং কয়েকজনকে আটকের অভিযোগ তুলে আন্দোলনরত প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা পুনরায় শহীদ মিনারে অবস্থান নেন। এ সময় প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের প্রতিনিধিরা জানান, আটকদের মুক্তি না করলে সারা দেশের প্রাথমিক শিক্ষা ব্যবস্থা অচল করে দেওয়া সহ শাহবাগ থানা ঘেরাও করা হবে।